বন্ধুরা, প্রতিটি মাসের প্রথম দিন মানেই নতুন আশা, নতুন স্বপ্ন আর নতুন সম্ভাবনার দরজা খোলা। আর সেপ্টেম্বর মাসের এক তারিখটা S নামধারী মানুষদের জন্য যেন বিশেষভাবে সাজানো। এদিন আপনার জীবনে অনেক ছোট ছোট ইঙ্গিত আসবে, যেগুলি হয়তো সাধারণ মনে হবে, কিন্তু ভবিষ্যতে বড় পরিবর্তনের সূচনা করবে। ভাবুন তো, এক কৃষক বছরের পর বছর জমিতে চাষ করছে, কখনো খরা, কখনো বন্যা, সবকিছুর পরেও সে হাল ছাড়ে না, কারণ সে জানে একদিন বৃষ্টি আসবেই, ফসল অবশ্যই হবে। ঠিক তেমনি S নামের মানুষরা অনেক দিন ধরে সংগ্রাম করছেন, হয়তো কেউ চাকরিতে সুযোগ পাচ্ছেন না, কেউ প্রেমে কষ্ট পেয়েছেন, কেউ বা পরিবারে ঝামেলার মধ্যে আছেন, কিন্তু পয়লা সেপ্টেম্বরে কৃষকের মতোই আশার আলো দেখবেন S নামের মানুষরা। এটা হবে নতুন বীজ বপনের দিন। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলের ভিডিওটি দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ আমরা এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত তথ্য ভিডিও আকারে প্রতিনিয়ত আনতেই থাকি। তাই এখনই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান এবং নিজের নামের সঠিক ভাগ্যফল এখনই কিন্তু জেনে নিন। সমস্ত S নামের মানুষদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাদেরও জানতে সাহায্য করুন যে প্রতিনিয়ত তাদের কোন কোন সুখবরগুলি আসতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটতে চলেছে। তাই দেরি না করে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কর্মক্ষেত্রে নতুন দরজা। এই দিনে অফিসে হঠাৎ নতুন দায়িত্ব আসতে পারে। অনেকে মনে করতে পারেন, আরে এত কাজ আমার পক্ষে সম্ভব হবে না, কিন্তু বিশ্বাস করুন, এই দায়িত্বটাই হবে আপনার সাফল্যের সিঁড়ি। একটা ছোট গল্প বলি। সুমন নামের এক তরুণ, যার নামও S দিয়ে শুরু, সে বহুদিন ধরে ছোট একটা চাকরিতে ছিল। হঠাৎ একদিন বস তাকে একটা বড় প্রজেক্টের দায়িত্ব দেয়। প্রথমে রাহুল ভেবেছিল, আমি কি পারবো? কিন্তু সেই প্রজেক্টটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। পরে সেখান থেকেই সে পদোন্নতি পেল। আর এই দিনে যদি বড় দায়িত্ব বা নতুন সুযোগ আসে, ভয় পাবেন না, গ্রহণ করুন, কারণ এটাই আপনার ভবিষ্যতের উন্নতির দরজা খুলে দেবে। সম্পর্কের সমাধান। যারা প্রেমে বা দাম্পত্য জীবনে ঝগড়া করছেন, তাদের জন্য এই দিনটা গুরুত্বপূর্ণ। আপনি যদি কারো সঙ্গে মনোমালিন্যে ভুগে থাকেন, তবে আজ সেই সম্পর্ক জোড়া লাগানোর সুযোগ আসতে পারে।
একটা মেয়ের গল্প বলি। সোনালি নামের মেয়েটির নামও এস দিয়ে শুরু। তার প্রেমিকের সঙ্গে প্রায় এক মাস কথা বন্ধ ছিল, কিন্তু পয়লা সেপ্টেম্বর ভোরবেলা হঠাৎ প্রেমিক তাকে একটি মেসেজ পাঠায়, চলো নতুনভাবে শুরু করি। সোনালি ভেবে নিয়েছিল সব শেষ, কিন্তু সেই দিন থেকেই তাদের জীবনের নতুন সূচনা হলো। ঠিক তেমনই যদি আপনি চান সম্পর্কটা টিকে যাক, তবে আজই ফোন করুন, কথা বলুন বা একটা ছোট্ট মেসেজ পাঠিয়ে দিন। হয়তো আজকে ছোট্ট একটা হ্যালো হয়ে উঠবে আজীবনের বন্ধন। অর্থের সম্ভাবনা। আজকের দিনে অর্থ নিয়ে নতুন ভাবনা আসতে পারে। হয়তো নতুন ব্যবসায় পরিকল্পনা করবেন, কেউ হয়তো নতুন চাকরির জন্য আবেদন করবেন। হঠাৎ করে অল্প টাকাও আসতে পারে, যা ভবিষ্যতে বড় কাজে লাগবে। মনে রাখবেন, টাকা সবসময় নদীর মতো, একদিন হয়তো টেনে এনে জমা রাখতে হবে, আরেকদিন আবার বের করে দিতে হবে। কিন্তু এই দিনে আপনি যদি নতুন অর্থনৈতিক চিন্তা শুরু করেন, তবে সেটা ভবিষ্যতে লাভজনক হবে। আধ্যাত্মিক বার্তা। পয়লা সেপ্টেম্বর যেন আধ্যাত্মিক শক্তিরও বার্তা নিয়ে আসে। আজ ভোরে যদি আপনি সূর্যোদয় দেখেন, মনে হবে সূর্যের প্রথম আলো যেন সরাসরি আপনাকে বলছে, সব ভুলে নতুনভাবে শুরু করো। এটা এমন একদিন যেদিন পুরনো দুঃখ, ব্যর্থতা, কষ্ট সব ছেড়ে দিয়ে নতুনভাবে পথ চলা শুরু করা উচিত। সতর্কতা। মনে রাখতে হবে, নতুন শুরু মানেই কিন্তু ঝুঁকি। কারো কথা ভেবে তাড়াহুড়ো করবেন না, কাউকে বেশি বিশ্বাস করবেন না, কোনো সিদ্ধান্ত কিন্তু কারো ঝোঁকের বশে নেবেন না। নিজে ভেবে চিনতে তারপর যদি মনে হয় যে এটি সঠিক সিদ্ধান্ত, নিজের মন যদি সায় দেয়, তবেই সেই সিদ্ধান্ত গ্রহণ করুন। কারণ নতুন দিনের সঙ্গে সঙ্গে শয়তানও সুযোগ খুঁজে বেড়ায়। ঠিক যেমন আলো থাকলে ছায়াও থাকে, তেমনি সুযোগ এলে ঝুঁকিও কিন্তু আসে। আজকের টোটকা। পয়লা সেপ্টেম্বর শুভ শক্তিকে বাড়াতে ভোরবেলায় একটি সহজ টোটকা করুন। বাড়ির তুলসী গাছে জল দিন আর সাতবার বলুন, আমি নতুন জীবনের পথে যাচ্ছি, ঈশ্বর আমাকে শক্তি দিন। এই ছোট কাজটাই আপনাকে মানসিক শান্তি আর আত্মবিশ্বাস দেবে। সন্ধ্যায় তুলসী গাছে একটি প্রদীপ জ্বালান। প্রদীপে তুলসী পাতা দিলে বাড়িতে কলহ কমে যায় এবং সমস্যা দূর হয়। সোমবারের দিন গঙ্গা জলে শিবলিঙ্গকে জলাভিষেক করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এতে স্বাস্থ্য সমস্যা ধীরে ধীরে কমে যায়। ইসলামিক টোটকা। প্রতিদিন ফজরের নামাজ শেষে সাতবার ইয়ারায় জাকু পড়ুন। আল্লাহর রহমতে রিজিকের দরজা খুলে যায়। সকালে তিনবার সূরা ফাতিহা ও সূরা ইখলাস পড়ে পানিতে ফু দিন এবং সেই পানি পান করুন। এতে শরীর ও মন উভয়েই শক্তি পায়। প্রতিদিন সন্ধ্যায় ঘরে সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। ঘরে বাকরত ও শান্তি আসে এবং কলহ কমে যায়।
সেপ্টেম্বর মাসের প্রথম দিন মানে S নামধারী মানুষের জীবনে নতুন অধ্যায়। আজ একটা কল পেতে পারেন যা আপনার ক্যারিয়ার বদলে দেবে। আজ একটা মেসেজ পেতে পারেন যা আপনার প্রেম জীবন বদলে দেবে। আজ একটা ছোট ভাবনা আসতে পারে যা ভবিষ্যতে আপনার সাফল্যের চাবিকাঠি হবে। মনে রাখবেন, পয়লা সেপ্টেম্বর মানেই হলো নতুন কাগজে প্রথম অক্ষর লেখা। এখন আপনার ইচ্ছা, সেই কাগজে আপনি দুঃখের গল্প লিখবেন নাকি সাফল্যের কবিতা লিখবেন। জীবন সবসময় সরল পথে চলে না। ভাগ্যের ওঠাপড়া আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয় আর কিভাবে ভুল থেকে শিক্ষা নিতে হয়। তাই এই পাঁচ দিনে আপনার যাই ঘটুক না কেন, মনে রাখবেন ভাগ্য আপনার হাতে, আর আপনার পরিশ্রম, বিশ্বাস আর ইতিবাচক মনোভাবই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। আপনার শুভ নামটি কমেন্ট করে জানান আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে অবশ্যই লিখুন। পরবর্তীকালে আমি আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।